মন্ত্রী, কেমন দিলাম? তোমার রানীকে দেখে আমাকে ভালোবাসবে? তার জন্যই মনে হয় আমার রানী আমার বিচি খুলে বেচে আইফোন কিনে নিয়ে এসেছে। মন্ত্রী, আমার রাজ্যে কি হচ্ছে আমি কিন্তু খবর পাচ্ছি না।
চলেন তাহলে রাজামশাই, রাজ্য থেকে ঘুরে আসি।
আসো মন্ত্রী, রাজ্যটাকে একটু ঘুরতে দিয়ে আসি আমরা। মন্ত্রী, আমার তো ইস্যু ধরে ফেলেছে, আমি একটু ইস্যু দিয়ে আসি। মন্ত্রী।
হাই সর্বনাশ, রাজা মশাই টুনটুনি ভিডিও করছে আমি, আর বন্ধু চালিয়ে দিছে। আজ কইব আমি ভাই যাই লোন। রাজা মশাই, কিতা ভাইরাল দি।
মন্ত্রী, ও আমাকে দেখে হাসতেছে কেন? এই 5 টাকার পোলা, এই পকুন্ন আমাকে দেখে হাসতেছে। আমি একজন রাজা মশাই, এর কারণটা কি বলো আমাকে?
রাজামশাই, আপনার টিকটকে একটা লিঙ্ক ভাইরাল হয়ে গেছে।
এটা আবার কি টিপটা ফেলি? তার জন্যই মনে হয় আমার রানী আমার বিচি খুলে বেচে এলোমেলো ফোন কিনে এসেছে, তার জন্য এই টিকটকে আমাকে নিয়ে বলে ভিডিও করবে।
না রাজামশাই, এটা এলোমেলো ফোন না, এটা আইফোন হবে।
এলোমেলো ফোন হোক আর যাহা তাই হোক, আমার তো একটা বিচি মারা গেছে মন্ত্রী, ওদেরকে আমি কেটে ফেলবো। ওরা কেন আমার লিঙ্ক বের করলো? আমার রানী দেখে হুঁশ নাই, তারপরে এলোমেলো ফোন কিনে নিয়ে এলো।
রাজা মশাই, ভিডিওটা যেন ছাড়লাম, এই ভিডিওটা কিতা হইলো? এই সর্বনাশ, এটা দি ভাইরাল, টুনটুনি ভাইরাল হয়েছে, সর্বনাশ। আমি এর থেকে আরেকটা টুনটুনি ভিডিও আনি।
মন্ত্রী, তোমাকে দেখাচ্ছি, এই দেখো আমার টুনটুনি ভিডিও করে ছেড়ে দিয়েছে। এটা কে? তুমি আমাকে বলো।
এটাই তো রাজামশাই, লিঙ্ক ভাইরাল হয়েছে, টিকটকে ছেড়ে দিয়েছে, এটাই টিপটাপ।
মন্ত্রী, তার জন্য মনে হচ্ছে এই 5 টাকা ছেলে আমাকে দেখে হাসতেছে। মন্ত্রী, তাহলে চলো ওদেরকে ধরে আমি কারাদণ্ড দেবো টিপটপারদের।
উদ্দিন রাজামশাই, আপনি দেন ভিডিওটা টিকটকে ছেড়ে দিয়েছে, ওই যে ছেলেটা দেখা যাচ্ছে ভিডিও করছে।
ওদের লিঙ্ক বের করে দিয়েছে আমার। আসো, আজকে ওদেরকে মেরেই ফেলবো। এই, তোমরা কি করতেছো? আমার লিঙ্ক বের করেছে কে বলো? ওদের গর্দান নিবো আজকে।
ভাই, আপনার লিঙ্কটা তো আমি ভাইরাল করছিলাম। সত্যি কথা কইলে রে। না না রাজামশাই, আমি না, আমি
মন্ত্রী, তুমি সরাও, আমার বউ আমাকে এলোমেলো ফোন দিয়েছে, তুমি ভিডিও করো, আমি এখন ভিডিও করবো ওদের সাথে। তুমি আমাকে লিঙ্ক বের করে দিয়েছো, এখন ছেলেরা আমাকে দেখে কেরাস খায়। আসো, তোমার সাথে টিকটক করবো।
রাজামশাই, এটা এলোমেলো ফোন না, এটা আইফোন হবে। একটা বিচি বেচে আপনি আইফোন কিনেছেন, আর একটা বিচি খুলে নিবে রানীমা দেখলে।
যাই হোক, আমার বিচি খুলে নিলে খুলে নেবে, আমার একটা খুলেছি, আর একটা খুললে আমার যায় আসে না। আমি ওর সাথে ভিডিও করব, তুমি ক্যামেরা ধরো।
আচ্ছা রাজামশাই, আমি ভিডিও করতেছি।
যাও, ধরো, যাও। নাচো না, নাচো।
মন্ত্রী, কেমন দিলাম? তোমার রানীকে দেখে আমাকে ভালোবাসবে? না হলে কি আমি কি আমার মৃত্যুদণ্ড দেবে আমাকে?
রাজামশাই, ভিডিও সুন্দর হয়েছে, লিঙ্ক ভাইরাল হলো, কিন্তু রানীমা দেখলে ঠিকই আর একটা বিচি তুলে নিবে।
মন্ত্রী, তুমি কি বলতে যাচ্ছ? আমি যদি ভাইরাল হয়ে যাই, আমার কি মেয়ের অভাব পড়বে? আমি একটা রানী গেলে আর 10টা রানী নিয়ে আসবো, তারপর আমি এই টিকটক করে ছাড়বো।
রাজামশাই, আপনি কি বলতে যাচ্ছেন? রানীমার রাজ্য থেকে রানীমাকেই তালাক দেওয়ার চিন্তা করছেন? রানীমা যদি জানে, আপনাকে তাই গাড় ধাক্কা দিয়ে বের করে দিবে রাজ্য থেকে।
না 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 মন্ত্রী, আমি রাজত্ব ছাড়তে পারবো না। আমি রানীমার পাও ধরলে কি হবে? আসো তাহলে, আমি রানীর পাও ধরে গিয়ে মাপ চাই।